আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। যদিও বাংলাদেশের শেয়ার বাজার বর্তমান সময় এবং গত কয়েক বছর ধরেই সব থেকে বাজে সময় পার করছে এবং বিনিয়োগকারীদের কথা যদি বলি, তারা আজকে প্রায় নিঃস্ব। এই এত খারাপ অবস্থার মধ্যেও আমাদের কোনো একটি রাজনৈতিক দলকে বা কোনো সংগঠনকে বা যতগুলো অ্যাসোসিয়েশন রয়েছে মার্কেট সংশ্লিষ্ট বাংলাদেশে, কাউকে কোনো সান্ত্বনা দিতে বা কোনো যুগোপযোগী কোনো সিদ্ধান্ত বা কোনো আয়োজন বা কোনো কিছু আমরা করতে সেভাবে দেখিনি, বা এমন একটা ভাব আমরা দেখতে পাচ্ছি যে আসলে বাংলাদেশের শেয়ার বাজারে তেমন একটা গুরুত্ব নেই। কিন্তু আপনারা বাংলাদেশকে বাদ দিয়ে যদি আপনারা মিডল ইস্ট, যদি আপনারা ইউরোপিয়ান বা আমেরিকান যদি আপনারা কান্ট্রিগুলোর দিকে একবার তাকান, দেখতে পাবেন যে তাদের দেশগুলোতে শেয়ার বাজার, ক্যাপিটাল মার্কেটের যে একটা ভূমিকা, এটা যে একটা অল্টারনেটিভ সোর্স বা অল্টারনেটিভ একটা ফান্ডিংয়ের একটা ভালো জায়গা হতে পারে, ব্যাংকের প্রতি নির্ভরশীলতা কমিয়ে, এই জায়গাগুলো আসলে তাদেরকে দেখলে মনেই হয় না যে তাদের এই বিষয়ে কোনো ভ্রুক্ষেপ বা তাদের এই বিষয়ে কোনো চিন্তাভাবনা রয়েছে। আসলে বিনিয়োগকারীদের কষ্ট বিনিয়োগকারীরাই ভালো বুঝতে পারে এই কারণেই, কারণ টাকাটা তো তাদের, যে যেখান থেকে টাকা কালেকশন করুক না কেন, আলটিমেটলি যখন টাকাগুলো নষ্ট হয় তখন তো বিনিয়োগকারীদের টাকা নষ্ট হয়। যে কোম্পানিগুলো টাকা কালেকশন করে তারা তো আসলে তারা ফুর্তি করে, তারা সেই টাকাগুলো নিয়ে মিসইউজ করে, অনেক কিছু আমরা দেখেছি, অনেক নাটক দেখেছি। এখন নাটক দেখতে দেখতে সেগুলো এখন মুভির পর্যায়েও চলে গেছে। কিন্তু আমরা যে কথাটি বলতে চাচ্ছিলাম যে একটি গভর্নমেন্ট গেছে, যেটাকে আমরা ফ্যাসিস্ট সরকার বলছি, সেই সরকার যাওয়ার পরেও যে সরকার এসেছে সেখানেও আমরা কোনো ভালো ফলাফল দেখিনি। কিন্তু আমরা বিনিয়োগকারীরা রাস্তায় নেমে রাস্তা ব্লক করে কোনো আজে বাজে কোনো আন্দোলনের মধ্যেও কিন্তু আমরা যাইনি। বাট আমরা একটা বিষয় চেয়েছি, ভালো একটা অ্যাসোসিয়েশন দাঁড়াক, ভালো একটা সংগঠন বিনিয়োগকারীদের পক্ষ হয়ে কথা বলুক, আমাদের কথাগুলো অ্যাটলিস্ট জায়গা মতো পৌঁছাক। সো আনন্দের বিষয়ে এতটুকু আপনাদের কাছকে বলতে চাই যে আমাদের একটি অ্যাসোসিয়েশন, আমাদেরই কিছু ভাই ব্রাদাররা খুব সুন্দরভাবে একটি অ্যাসোসিয়েশন দাঁড় করেছে এবং যেই অ্যাসোসিয়েশনের কিছু কার্যক্রম হয়তো আপনারা পূর্বেও বেশ বেশ কিছু সভা, মতবিনিময় সভা এবং বেশ কিছু তারা অনুষ্ঠান আয়োজন করেছে এবং তাদের যে বিষয়টি সব থেকে আকর্ষণীয় এবং ভালো লেগেছে, গুটি গুটি পায়ে যে জায়গাগুলোতে আসলে বিনিয়োগকারীরা বারবার দূর থেকে অবজার্ভ করেছে যে আগে তারা সাকসেস হোক, আমরা একটু দেখি, কিন্তু তারা আসলে কিন্তু বসেছিল না। তারা প্রতিনিয়ত প্রতিদিনই মার্কেট নিয়ে ভেবেছে, মার্কেটের উন্নয়নের জন্য কাজ করেছে, প্রত্যেকটি মহলে দরজায় দরজায় তারা গিয়ে কথা বলেছে। এবং আমরা অ্যাকচুয়ালি এই ধরনের কাজ করা লোকদেরকেই আসলে চাই, যারা আপনার আমার বিনিয়োগকারীদের কথাগুলোই সবার সামনে গিয়ে প্রেজেন্ট করবে এবং আমাদের যে চাওয়া পাওয়াগুলো সেগুলো তারা আদায় করে নিয়ে আসবে। এনিওয়ে, আমি যে বিষয়টি খুবই আনন্দের সাথে জানাতে চাই যে তারা রিসেন্টলি আরেকটি খুব সুন্দর একটি আয়োজন করেছে, যে আয়োজনে বাংলাদেশের বিনিয়োগকারীদের পক্ষে যারা তরুণ তরুণ যে নেতাগুলো রয়েছে, যে নেতাবৃন্দ ভবিষ্যতে বাংলাদেশ ক্যাপিটাল মার্কেটের জন্য কিছু করতে পারে, বাংলাদেশের ক্যাপিটাল মার্কেটের জন্য কিছু কথা বলতে পারে, এই ধরনের মানুষগুলোকে তারা সামনে আনার চেষ্টা করছে এবং তারা আসছে, তারা কথা দিয়েছে, তারা আসবে, তারা কথা বলবে। এখন এই মুহূর্তেও যদি আপনারা এসে সাপোর্ট না দিতে পারেন, এটা আপনার আমার জন্য সব থেকে বড় ব্যর্থতা। এখানে আসলে আপনাদেরকে কেউ ফাইট করার জন্য আর ডাকছে না যে আপনি আসেন ফাইট করেন বা পুলিশের সামনে গিয়ে আপনাকে ফেস করতে হচ্ছে বা কোনো লাঠিচার্জ হবে। নো, আপনি শুধুমাত্র এতটুকু হেল্প আপনার করা উচিত as a Bangladeshi citizen, as a capital market lover. আপনি যদি ক্যাপিটাল মার্কেটের উন্নয়নে অবশ্যই চান যে আমরা ক্যাপিটাল মার্কেটের উন্নয়ন চাই, কারণ একটি বিষয় আসলেও অনেক জরুরি, সেটি হচ্ছে আপনি বাংলাদেশের আশপাশের কান্ট্রিগুলোর দিকে একবার আমরা তাকিয়ে দেখি না কেন, আমাদের প্রতিবেশী দেশগুলোর দিকে তাকিয়ে দেখি, তারা আজকে কোথায়, তাদের ইন্ডেক্স, আমরা কেন এত পিছিয়ে, আমরা কেন এক বছর পিছিয়ে থাকবো? আমরা যত জোরালো হতে পারবো, আমরা যত চাপ তৈরি করতে পারবো, আমাদের এই অ্যাসোসিয়েশনের পাশে আমাদের কেন দাঁড়ানো উচিত, সেই বিষয়গুলো নিয়ে আমি কয়েকটি পয়েন্ট খুব জোরালোভাবে আপনাদেরকে বলি, আপনারা একটু মনোযোগ দিয়ে শুনবেন। প্রথমত বিষয় হচ্ছে আমাদের যেই ফাইন্যান্সিয়াল মার্কেটের বা ক্যাপিটাল মার্কেটের জন্য যারা কাজ করছে, সেই প্রত্যেকটি প্রতিষ্ঠানে একটি চাপ তৈরি করার জন্য, এটা আসলে মার্কেটের ভালোর জন্যই, এই চাপগুলো তাদের জন্য ভালো। আপনি যখন তাদেরকে পুরোপুরি ছেড়ে দিয়ে রাখবেন, যারা তখন যদি তারা চাপ অনুভব না করে, আপনার যে কাজটি আজকে হওয়া দরকার সেটি হবে এক বছর পরে। দ্বিতীয় যে ব্যাপারটি সেটি হচ্ছে মার্কেটের যত রকম অন্যায়, সেটা আইপিও আসার ক্ষেত্রে হোক বা মার্কেটের যে কোনো ভুল সিদ্ধান্তের ক্ষেত্রে হোক, যখন এই অ্যাসোসিয়েশনগুলো বারবার সামনে গিয়ে কথা বলবে, সেটা মার্কেটের উন্নয়নে অবশ্যই কাজে আসবে। আর একটি বিষয়, মার্কেটের যারা আমরা ট্রেডার ভাইরা রয়েছে, মার্কেট সংশ্লিষ্ট যারা জব করছেন, সেটা ব্রোকারেজ, সেটা মার্চেন্ট ব্যাংক, সেটা অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানি হোক, আপনাদেরও এই জায়গাটিতে আসলে উৎসাহের সাথে অংশগ্রহণ করা উচিত। কারণ আপনাদের যে জব সেক্টর, সেই জব সেক্টর আপনাদের টার্নওভার যখন বাড়বে, মার্কেট যখন অনেক ভালো করবে, আপনারাও জব করে এখানে স্যাটিসফাই হবেন, অনেক ভালো আনন্দের সাথে কাজ করতে পারবেন এবং পরিবারেও আপনার গ্রহণযোগ্যতা বাড়বে। ওয়ার্ল্ড ওয়াইড একজন ফান্ড ম্যানেজারের, একজন মার্কেট সংশ্লিষ্ট লোকের যেই রেপুটেশন, সেই রেপুটেশন কিন্তু বাংলাদেশের ক্যাপিটাল মার্কেটে সংশ্লিষ্ট লোকদের একদমই নেই। So this is the right time to raise your voice. আপনি ঘরে বসে থেকে শুধু অবজার্ভ করবো, দেখবো ওরা কি করছে, ওরা অনেক কিছু করছে, আপনি সম্মতি সরাসরি দিতে না পারেন, যেভাবে পারেন সেভাবে তারা আপনারা এগিয়ে আসুন। 3 তারিখে সোমবার দিনে 2টার দিকে বাংলাদেশ ব্যাংকের সামনে, সরি বাংলাদেশ ব্যাংকের সামনে না, পুরনো যে ডিএসসির ভবন রয়েছে মতিঝিলে, সেখানে তারা আয়োজন করছে। এই আয়োজনটিতে যত গণমানুষের জোয়ার আপনারা আনতে পারবেন, ক্যাপিটাল মার্কেট তত বেশি নিউজ কাভারেজ থেকে শুরু করে আপনারা ফ্রন্ট লাইনে আসবেন এবং ক্যাপিটাল মার্কেটের উন্নয়নে যারা নীতি নির্ধারক রয়েছে, সেটা বাংলাদেশ ব্যাংক থেকে শুরু করে security exchange commission, DSE, ICB, সব জায়গায় মোটামুটি একটা টনক নড়বে এবং তারা দায়িত্বশীলতার সাথে অনেক কিছুতে পার্টিসিপেট করতে যাবে। আরেকটা বেনিফিট তো না বললেই না, আপনি কোনো একদিন যদি কোনো কারণে, সেটা আপনি ভাই নর্মাল একজন ট্রেডারও হন না কেন, আপনার সাথে যদি কোনো অন্যায় হয়ে থাকে, সেই জায়গাগুলো নিয়ে কথা বলার জায়গা কিন্তু সব জায়গায় নেই, আপনার এক্সেস সব জায়গায় নেই। কিন্তু আমি এতটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারি, যে ভাইরা মোটামুটি কাজ করছে এই অ্যাসোসিয়েশন নিয়ে, তাদের কাছে আপনাদের এক্সেস সবারই খুব সুন্দরভাবেই থাকবে, কারণ তারা সাধারণ মানুষের জন্য এবং সাধারণ মানুষকে নিয়ে কাজ করছে। সো এটা আমার হাম্বল রিকোয়েস্ট, যে যেখানেই রয়েছেন, যেই প্রান্তেই রয়েছেন, প্লিজ কোনো বড় ধরনের মতপার্থক্যকে সামনে না রেখে সামনে অবশ্যই এগিয়ে আসবেন। আর সবচেয়ে বড় যে চমকটি রয়েছে আমাদের এই অনুষ্ঠানের যে বক্তা, সেই তরুণ বক্তাদের মধ্যে ব্যারিস্টার ফুয়াদ রয়েছেন এবং ভিপি নূর রয়েছেন, যারা খুব সুন্দরভাবে বাংলাদেশকে বিভিন্ন ক্রাইসিস মুভমেন্টে বা বাংলাদেশের যে কোনো বিষয় নিয়ে তারা কিন্তু খুব সুন্দরভাবে নিজেদেরকে প্রেজেন্ট করে। সো আমি আশা করব যে তাদের কথাগুলো অবশ্যই মিডিয়া কাভারেজেও আসবে। আপনাদের উপস্থিতি তাদের এই আয়োজনটিকে আরও বেশি শক্তিশালী করবে। ক্যাপিটাল মার্কেটের উন্নয়নে এই ধরনের কাজগুলো হচ্ছে ছোট ছোট ইনিশিয়েটিভ। আর এই ছোট ছোট বিন্দু, মানে যেটাকে বলে বিন্দুকণা, একটা সময় কিন্তু অনেক বড় শক্তিশালী একটি জায়গায় আপনাদের নিজেদেরকে, ক্যাপিটাল মার্কেটকে নিয়ে যেতে সাহায্য করবে। So hope for the best. দেখা হবে, আমিও যাওয়ার অবশ্যই চেষ্টা করব, থাকবো ইনশাল্লাহ। আপনারাও আপনাদের উপস্থিতি অবশ্যই একান্তভাবে কাম্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।